I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春。
আজ পহেলা বৈশাখ, বাঙালির নববর্ষ 1432। পহেলা বৈশাখ মানে বাঙালিয়ানা। আর পহেলা বৈশাখে আলতা পরবো, মোটা নুপুর পরবো, এটা তো আমার খুব পছন্দের। আমরা বাঙালি, পহেলা বৈশাখ আর হাতে মেহেদি পরবো না তা তো হতে পারে না। এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। নতুন বছরটা শুরু হলো, আমার মিস্টার আমাকে ফুলের তোড়া গিফট করলো, পাশাপাশি আমি তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম, কারণ বড়দের আশীর্বাদ নিয়ে বছরের প্রথম দিন শুরু করা ভালো। আর যেহেতু এখানে আমার বাবা মা আর কেউ নেই, আমার হাজব্যান্ড আছে, তো তার আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের পহেলা বৈশাখের দিনটি শুরু করলাম। আজকে কিন্তু আমরা পরিবারের সবাই ম্যাচিং কাপড় চোপড় পরেছি। আমি রাজকুমারী আমরা শাড়ি পরেছি, আর রাজ্য আর্য আর ওর বাবা ম্যাচিং পাঞ্জাবি আর ধুতি পরেছে। আমাদের কেমন লাগছে সবাইকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর দেখো আমার বুড়িটাকে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো welcome my channel daily life Rajkumari. আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা হলো পহেলা বৈশাখকে নিয়ে। পয়লা বৈশাখে আমরা কি কি করেছি, কোথায় কোথায় গেছি, তো সবই দেখতে পাবে আমাদের ব্লগে। তো আমার এই দেখো আমরা রেডি টেডি হয়ে র্যালিতে যাওয়ার জন্য বের হচ্ছি। যদিও আমরা সাজুগুজু করতে একটু দেরি করে ফেলেছিলাম, র্যালিটা ওইভাবে ধরতে পারিনি। তবু চলো তোমাদের রংপুরে কি কি হয় পহেলা বৈশাখে সব কিছু দেখাবো। সাথে দেখাবো বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে কি কি আলপনা করেছে রাস্তায়, ওরা কিভাবে পহেলা বৈশাখ পালন করছে, ডিটেলস সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব। তো একটি অটো ডেকে আমরা অটোতে উঠে বসলাম। প্রথমে আমরা গেলাম জেলা স্কুলের মাঠে। আমরা যেতে যেতে এখান থেকে র্যালি বের হয়ে গেছে, তো আমরা র্যালি সবার পিছনে পড়েছিলাম। দেখো আমরা কম্বো সেট পরেছি, আমাদের সবাইকে অনেক ভালো লাগছে। তো আমরা কিছু দূর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পহেলা বৈশাখের দিন সবাই সাধারণত লাল কিংবা সাদা ড্রেস পরে বের হয়, ছেলেরা পাঞ্জাবি পরে, মেয়েরা শাড়ি পরে। অনেক কিন্তু দেখতে কিউট লাগে, ভালো লাগে।
দেখো আমার রাজকুমারীকেও কিন্তু অনেক সুন্দর লাগছে। রাজকুমারীর কিন্তু এটা দ্বিতীয় পহেলা বৈশাখ। প্রথম পহেলা বৈশাখেরও একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই গিয়ে দেখতে পারো। প্রথম পহেলা বৈশাখে ওকে ধুতি পাঞ্জাবি পরানো হয়েছিল, এবার ওকে শাড়ি পরিয়েছি। লক্ষ্মী মেয়েটা দেখো কি সুন্দর চুপ করে এদিক ওদিক দেখছে, কোনো দুষ্টুমি করে না। বাহিরে কিন্তু অনেক রোদের তাপ ছিল, তাও পহেলা বৈশাখ বছরের প্রথম দিন বলে কথা, সাজুগুজু করে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। তোমরা কিভাবে পহেলা বৈশাখকে কিভাবে উদযাপন করো অবশ্যই কিন্তু জানাবা। আমাদের পহেলা বৈশাখটা এইভাবেই যায়, প্রতি বছরই আমরা বের হই। তো কিছু দূর হেঁটে যাওয়ার পর দেখলাম র্যালিটা যেহেতু চলে গেল, তাহলে আমরা রোকেয়া বিশ্ববিদ্যালয় ওইদিকে যাই, একটু ঘুরে আসি, দেখি ওইদিকে কেমনভাবে ওরা উদযাপন করছে। তো এই যে বিশ্ববিদ্যালয়ের ভেতর চলে আসলাম, ওরা পুরো রাস্তাটা অনেক সুন্দর করে আলপনা করেছে। আমরা ওইটা একটু ভিডিও করছিলাম, এখানে ছবি তুলছি, অনেক সময় ছিলাম। পহেলা বৈশাখ মানেই অনেক আনন্দ, ঘোরাঘুরি, মজার মজার খাবার খাওয়া, এগুলোই আমরা বুঝি। তো আমরা বাঙালি, আমাদের এগুলোই আনন্দ। তো কেমন লাগছে আমাদের সবার গেট আপ অবশ্যই কিন্তু জানাবে। এবং তোমরা আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এটা আমার ডেলি লাইফ চ্যানেল, এখানে বিভিন্ন মজার মজার ভিডিও দেখতে পাবে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
বেগম রোকেয়ায় রাস্তায় যে আলপনা করেছে সেগুলোতে ভিডিও করছিলাম। এমন সময় আমার কিউট বৌদির সাথে দেখা হয়ে গেল, তো বৌদির সাথেও কিছু সময় ভিডিও করছিলাম। এই তো পূর্ণতা মামুনি, ওকেও খুব কিউট লাগছিল। আসলে পহেলা বৈশাখের দিন সবাইকে অনেক বেশি সুন্দর লাগে। এই যে আমার রাজকুমারী বুড়ি, উনি কিন্তু গান পেলেই নাচও শুরু করে দেয়। তো কোথায় একটু মিউজিক পাইছে উনি নাচানাচি শুরু করে দিয়েছে।
I love you，你的笑脸就像我春天。I love you，你你的笑脸就像我的春天。
তারপর আমরা ওখান থেকে আবার চলে আসলাম টাউন হল মাঠে। এখানে এসে দেখি যে এখানে মেলাও হচ্ছে, আবার লাইভ প্রোগ্রাম হচ্ছে। তো আমরা তো অনেক সময় ঘুরলাম, বাবুরা আইসক্রিম খেতে চাইলো, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম, খেয়ে আসলে গলাটা ভেজাইলাম, গরম পড়েছে। চলো বন্ধুরা, তোমাদের এখানকার মেলা এবং এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে শিল্পকলা মাঠে, চলো তোমাদের ঘুরে দেখাই।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
বাপরে, এখানে মেলার দোকানগুলোতেও অনেক ভিড়, মানুষ মনে হচ্ছে যে পহেলা বৈশাখে শপিং করার জন্য এখানে চলে এসেছে। যাই হোক, দোকানগুলো দেখো ভালোই কিছু ছিল।
I love you，你的笑脸就像我的春天。I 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 love you，你的笑脸就像我的春天。
বেশ ভালোই বড়ই মেলা বসেছিল তো, আর সবাইকে দেখতে এত ভালো লাগছিল। ম্যাক্সিমাম সবাই লাল সাদা পোশাক পরেছিল, এজন্য আরও বেশি ভালো লাগছিল। পহেলা বৈশাখ পহেলা বৈশাখ ফিল হচ্ছিল ওখানে গিয়ে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
আমার কিউটি বুড়িটা কিন্তু এখনও আইসক্রিম খাওয়া শেষ হয়নি, ওনার একটা আইসক্রিম খেতে অনেক সময় লাগে। আর এখানে কিন্তু বৈশাখী প্রোগ্রাম হচ্ছিল, খুব সুন্দর সুন্দর পহেলা বৈশাখের গান হচ্ছিল, সবাই বসে বসে প্রোগ্রাম দেখছিল। আমাদের অবশ্য অত সময় বসা হয়নি, কারণ রাজকুমারী ছোট, ওর ঘুমও পেয়েছিল। তাড়াতাড়ি আমরা পরে বাসায় চলে আসলাম। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
I love you，你的笑脸就像我的春天。I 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 love you，你的笑脸就像我的春天。
যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাসায় চলে আসলাম। এই ছিল আজকে আমাদের পহেলা বৈশাখের দুপুরের মেনুতে। কেমন হয়েছে আমাদের পুরো ভিডিওটা এবং আমাদের দুপুরের মেনুটাও কেমন ছিল অবশ্যই জানাবেন। আমার ছানাপোনা কিন্তু খেতে বসে গেছে। তো আজকের মতো থাক, আবার আর একদিন নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসব। তো বন্ধুরা বাই, চলে যাচ্ছি, বাই বাই, সবাইকে শুভ নববর্ষ।